প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, অনেকে প্রশ্ন করেছেন, অনেকে না, একটা ভাই প্রশ্ন করেছেন যে ভাই, ভেড়া, গাড়ল কিংবা ছাগল পালন করে আমি কি লাভবান হতে পারবো? আর চরণভূমি ছাড়া ভেড়া গাড়ল পালন কতটা উপযুক্ত? সো বন্ধুরা, আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। ভাইয়ের উপকার হবে, প্লাস যারা জানেন না এই বিষয়ে তাদের জানার জন্য এই ভিডিওটা বানানো, এক কথায় বলা যায় সবার উদ্দেশ্যে। সো ছোট ভাই হিসেবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখে নেবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি।
সো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ভেড়া, গাড়ল কিংবা ছাগল পালন করে আমরা কি লাভবান হতে পারবো এবং চরণভূমি ছাড়া ভেড়া গাড়ল পালন কতটা উপযুক্ত বলে মনে হয়। সো প্রথম আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া, গাড়ল কিংবা ছাগল পালন করে আমরা কতটুকু লাভবান হতে পারবো। দেখুন বন্ধুরা, শুরুতে যদি আপনি লাভের আশা করেন তাহলে তো হবে না। তো প্রথমত আপনাকে এর ভাওটা বুঝতে হবে, বাজার মূল্য বুঝতে হবে, বেসিক যে জিনিসগুলো আছে একটা খামার করতে করতে কি কি লাগে সেটা আপনাকে বুঝতে হবে। যদি আপনি শুরুর দিকে যে লাভের আশা চিন্তা করেন তাহলে তো হবে না। প্রথমে আপনাকে কাজটা করতে হবে, পরিশ্রম দিতে হবে, দেন সেটা থেকে আপনার পরিশ্রমের ফল হিসেবে আপনি কিছু মূল্য পেতে পারেন। সো সেটাকে আপনাকে লাভ বলে আর কি। সো আপনি যখন একটা গাড়ল বা ভেড়া খামার করতে চাইবেন তো অবশ্যই আপনার একটু কিছু খরচ আছে, তো আপনাকে খরচগুলা মিলাই নিতে হবে। তাছাড়া তাদের রাখার জায়গা, তাদের খাওয়া দাওয়ার জায়গা, এভিয়ান তাদের চড়ানোর জায়গা, অনেক কিছু মিলেই। সো লাভ করতে গেলে অবশ্যই আপনাকে এর পিছনে প্রচুর শ্রম দিতে হবে, অন্যদের দেখতে হবে, তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, প্লাস কি কি খাবার দানা দিচ্ছে। এবং এই লাভবান হওয়ার পিছনে আপনার যে মূল বিষয়টা আমি মনে করি যে আপনার এলাকায় ওইরকম ভেড়ার মানে আর কি চলাচল আছে কিনা, যে এখানে কেনা বেচা করতে পারবো কিনা। যদি করতে পারেন তাহলে তো পালন করে ঠিকই আপনি এগুলো বিক্রি করে অবশ্যই লাভবান হতে পারবেন। আর এখন আসি যেটা হচ্ছে যে চরণভূমি নিয়ে। একবারে বলা যায় না যে চরণভূমি ছাড়া ভেড়া বা গাড়ল পালন অসম্ভব। সম্ভব যদি আপনি আপনার যথেষ্ট জমি থাকে, সেখানে আপনি ঘাস চাষ করতে পারেন, প্লাস যেটা আমরা খড় বলে ধান কাটার পর যে খড়টা পাই সেটা যদি থাকে, আমরা সকালবেলা জানেন এই ভেড়াদেরকে আপনার খড় দেই, যেটা ধান কাটার পর আমরা পাই, খড় প্লাস ব্রান প্লাস চক্কর আর খোল দিই, আর কিছু চিটাগুড়ের পানি দিই আর লবণ দিয়ে একটা মিক্স করে সেটা ওদেরকে খাওয়াই। আর আপনারা জানেন যে ভেড়া ছাগলের মূল খাদ্য হচ্ছে ঘাস। চরণভূমি না থাকলে যদি আপনি ঘাস চাষ করেন, সেখান থেকে আপনি প্রতিদিন ডেইলি কেটে কেটে তাদের খাওয়াতে পারেন, তাহলে সেই তাদের ঘাসের যে চাহিদাটা সেটা পূরণ করতে পারবেন। এক কথায় বলা যায় যে আপনি অর্ধ আবদ্ধ অবস্থায় ভেড়া পালন করতে পারেন। চরণভূমি ছাড়াও পালন সম্ভব, কিন্তু একটু খরচটা আপনার বেশি হবে। আর চরণভূমি থাকলে আপনি চরণভূমিতে ছেড়ে দিলেন, একটা আপনিও বা আপনার কোনো লোক রাখলেন যিনি সারাক্ষণ ওদেরকে চরণভূমিতে চড়াই নিয়ে বেড়াবে, তো আপনি করলে পারেন, কারণ আরেকজন লোক রাখলে সেটা বাড়তি খরচ। আশা করছি বন্ধুরা আপনাদের যে কোশ্চেন ছিল সেটা আপনারা উত্তর পেয়ে গেছেন। যদি ঠিকমতো বোঝাতে না পারি অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, আমি আরও বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের সমস্যাগুলো অবশ্যই তুলে ধরবেন। ধন্যবাদ।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লাগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যদি ভালো লেগে থাকে। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আপনাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করবেন, আমি আমার সাধ্য মতো আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। আর দোয়া করবেন, ভালো থাকবেন আপনারাও। ধন্যবাদ।